নমস্কার বন্ধুরা, Annopurna Village Food আপনাদের সকলকে স্বাগত জানাই। ডিম কারি আমরা বানাই ডিম ভেজে বা সেদ্ধ করে। তো আজকে যে ডিম কারিটা বানাবো সেটা ভাজা বা সেদ্ধ করার ঝামেলা ছাড়াই তৈরি হবে, আর দেখতেও যেমন সুন্দর, খেতেও টেস্টি, আর বানানোটাও খুব ইজি। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
ডিমের এই নতুন রেসিপিটা বানাতে আমি 4টে ডিম নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এবারে 4টে আমি বাটি নিয়েছি, 4টে বাটির মধ্যে আমি সর্ষে তেল অল্প করে দিয়ে দিয়েছি। এবারে সর্ষে তেলটা ভালো করে বাটির গায়ে মাখিয়ে নিতে হবে। বাটির গায়ে ভালো করে তেলগুলো আমার মাখানো হয়ে গেছে। এবারে একে একে ডিমগুলো ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দেবো। এক একটা ডিম এক একটা বাটিতে দিয়ে দেবো। সব ডিমগুলো দিয়ে দিলাম প্রত্যেকটা বাটিতে, প্রত্যেকটা এক একটা ডিম দিয়ে দিয়েছি। আপনাদের যে কটা প্রয়োজন সেই কটা ডিম সেই কটা বাটিতেই দিয়ে দেবো। এবারে এই ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এবারে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এবারে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবারে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দেবো। এবারে কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটেও গেছে। এবারে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবারে বাটিগুলো একে একে বসিয়ে দেবো স্ট্যান্ডের ওপরে। এবারে মিডিয়াম আছে, এটা বসানো থাকবে গ্যাসে, একটা ঢাকা দিয়ে দেবো। এখন 5 থেকে 7 মিনিটের মতো এখানে ঢাকা দেওয়া থাকবে ডিমটা। তারপর ফিরে আসছি। 5-6 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখে নিই। এবার একটা চামচের সাহায্যে দেখে নেব ডিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ঠান্ডা করতে দেবো, তারপর ফিরে আসি। কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি 2 বড় চামচ। এবারে একটা তেজপাতা ফোড়ন দেব। এবারে ছোট চামচের 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো।
গ্যাসটা হাই ফ্লেমে রেখে পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে, তারপরে বাকি মশলাগুলো দেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবারে দুটো ছোট টমেটো কুচোনো দিয়ে দেবো। এবারে স্বাদ মতো নুন দেবো। এবারে পেঁয়াজ টমেটোটাকে ভালো করে এবার গলিয়ে নিতে হবে। এবারে কিছু শুকনো মশলা দিয়ে দেবো। এখানে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি হলুদ প্রয়োজন মতো, সামান্য চিনি, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটো ভালোভাবে গলে যায়। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেবো। অবশ্যই গ্যাসটা কমিয়ে রাখবেন, নালে পুড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, এবারে জল দেবো প্রয়োজন মতো। জলটা একবারে দেবো না, অল্প অল্প করে নেড়ে চেড়ে দিয়ে দেবো। যতটা ঝোল রাখবেন ততটা বুঝে জলটা দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবারে ডিমগুলো দিয়ে দেবো সব। কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ডিমটা ভাপে, দেখুন অটোমেটিক বাটি ছেড়ে বেরিয়ে আসছে। 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে মশলার সাথে ডিমটা। 2 মিনিট হয়ে গেছে, ফিরে এলাম। এবারে দেখে নিই তরকারিটা কত দূর হয়েছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন তরকারিটা, পুরো তৈরি হয়ে গেছে রেসিপিটা। এবারে প্লেটে সার্ভ করব।
কত সহজে কম উপকরণে রেসিপিটা তৈরি হয়ে গেল, ডিম ভাজা বা সেদ্ধ করা ছাড়াই। আপনারাও এইভাবে তৈরি করুন, খুবই ভালো লাগবে সবার, আর কোনো ঝামেলাও নেই। গরমে ডিম ভেজে খাওয়ার থেকে এইভাবে তৈরি করে খেলে অনেকটাই ভালো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে রেসিপিটা একটা লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।